হ্যালো বন্ধুরা, এই দেখো অনেক বেলা গড়িয়ে প্রায় একটা বাজতে চললো, এখনও পর্যন্ত আমার রান্নাও হয়নি, আর আমার সকাল থেকে মুখ ধোয়াও হয়নি, আর খাওয়াও হয়নি, কিচ্ছু হয়নি। তাই ভাবলাম ও ঘুমিয়ে গিয়েছিল গো, তাই ভাবলাম যে ছেলেটা ঘুমাচ্ছে যখন আমি তাহলে রান্না বান্না কাজ টাজগুলো সেরে নিই, কিন্তু হলো না। আর কী করা যাবে, উঠে গেছে। আমার বাবাকে ফোন করলাম, ওর বাবা এই যে এসেছে, ছেলেটাকে নিয়েছে, নিয়ে যে একটু ঘুরছে। তাই আমি ভাবলাম রান্নাটা চাপিয়ে দিই, ছেলেটাকেও একটু ভাত দিতে হবে আর নিজেকেও খেতে হবে, তাই জন্য এই যে ভাত চাপাবো বলে আগে ভাতটা চাপিয়ে দিই, তারপর আমি নিজে খেতে বসবো, ওই জন্য আগেই ভাতটা চাপাতে গেলাম। দিয়ে এই যে ইয়ে করবো, আলু সেদ্ধ দেবো আর একটু কুমড়ো সেদ্ধ, একটু গাজর সেদ্ধ দেবো ছেলেটার জন্য, আর কিছুই করবো না। আর ওই দিয়েই আমি খেয়ে নেব, আর কিছু করা হবে না, বুঝতেই পারছো। গাজর একটু গাজর সেদ্ধ, এই এখন তো এই সবে সবে খেতে শিখেছে, তো যার জন্য এই সেদ্ধ সেদ্ধ ভাতই একটু দিই ওকে। এই যে এই দু টুকরোই দিয়েছি ছোটো ছোটো দেখে, ও ওই দিয়েই ওকে ভাত দেবো দুপুরবেলায়। আর আলু সেদ্ধ দিচ্ছি দুটো, আমারও হয়ে যাবে। দিয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তারপর আমারও কিছু তো খাওয়া হয়নি বলো না সকাল থেকে, আমাকেও তো কিছু খেতে হবে। হ্যাঁ বাবা, এই যে দেখো আমিও খেতে বসেছি। কি খাচ্ছি দেখো, এখানে আমি পান্তা ভাত নিয়েছি আর আছে পেঁয়াজ, বাটিতে শুধু পেঁয়াজকে ছেনেছি, কি করব। এই যে ওর বাবা বসে আছে ওইখানে। হুম, তুমি খাবে বাবা, তুমি খাবে? এদিকে ভাত হয়ে গেছে, চাল দিয়ে দিয়েছিলাম তো ওদের সাথে দেখানো হয়নি। ভাত হয়ে গেছে, আমি ভাতটা উপর করে দিলাম। কচি খুব কাঁদছে, ওর বাবা তো যাবে ডিউটিতে, আবার এসেছিলো একবার নিয়েছিল, এবার ও চলে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে এরপর আমাকে দাও, আমি একটু রোদে নিয়ে যাচ্ছি।
চলো একটু ঘুরে আসি বাইরে।